আসসালামু আলাইকুম। আজকে আমি দুটো ডিম আর আলু দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই সহজ আর খুবই মজার হবে খেতে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে তিনটা আলু নিয়েছি, মাঝারি সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তিনটা আলু আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছে মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছে জিরা আর ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর একটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছে দুইটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে তিনটা চারটা ডিমও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেসন ওয়ান ফোর্থ কাপ। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মেখে নিতে পারেন। এখন আমি এগুলো ভেজে নেব। এজন্য চুলে একটা প্যান বসে প্যানটা ভালো করে গরম করে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছি তেল। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এরকম করে সমান করে বড় করে দেব। তারপরে চুলার আঁচ লো আঁচ করে ঢেকে রাখবো এক পাশ ভালোভাবে হয়ে যাওয়া পর্যন্ত। এক পাশ হয়ে গেলে আমি ঢাকনা খুলে অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। প্লেটে তুলে তারপরে খুবই সাবধানে উল্টিয়ে দিতে হবে এরকম করে, তাহলে ভেঙে যাবে না। আবারও ঢেকে রাখছি। দুই পাশ ভালোভাবে হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। ছোট ছোট পিস করে এইরকম করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন, বিকেলের চায়ের সাথে এভাবেও খাওয়া যাবে। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য তেল। আর এখানে নিয়েছি আলু, কয়েকটা আলু কেটে পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে রান্না করলে বেশি টেস্টি হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আবারও চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে আস্ত জিরা এক চামচ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি এক কাপ দিয়ে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে টমেটো এক কাপ, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে, আর হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া এক চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর সামান্য পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। চুলার আঁচ লো আঁচে করে টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, কালারটা অনেক সুন্দর আসবে এর জন্য। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে এর মধ্যে ডিমের পিসগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি ঢাকনা খুলে এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। রান্নাটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে করে ডিম আর আলু রান্না করে দেখবেন, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। নিমিষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। খেতে দারুণ মজার হবে, সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।